আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আপনাদের কাছকে টিকটক সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দিব, যেই সেটিংগুলো আপনারা অন করলে আপনাদের অনেক কাজে আসবে। তো আমি এখন দেখিয়ে দিব কি কি সেটিং করতে হবে আপনাদের টিকটকে এবং কি কি উপকারে আসবে সেই সম্পর্কে আপনাদের সাথে আমি কথা বলবো। তো কথা বাড়াবো না, কথা বাড়িয়ে সময় নষ্ট করব না, আমি চলে যাব আমার ভিডিওর মূল পর্বে। তার আগে বলে দিচ্ছি, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন। তো আমার ফার্স্ট স্টেপ কাজ হচ্ছে, আপনারা এখানে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে একটি দেখবেন যে সেটিং অ্যান্ড প্রাইভেসি, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর একটু নিচে স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অফলাইন ভিডিও, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে এখন যেগুলো ভিডিও দেখতেছি এগুলো সব ফ্রিতে দেখতে পাচ্ছি। আমি এগুলো ওয়াইফাই কিংবা এমবি ছাড়াই দেখতে পারবো। তো আপনারা কিভাবে দেখবেন সেটা আমি দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন সেটিং আইকন, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার এখানে একশো বিশটা ভিডিও ডাউনলোড করা আছে। আপনারা চাইলে এর থেকে বেশি ভিডিও ডাউনলোড করতে পারবেন। তো এখানে ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কাউন্ট, এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু ষাটটি ভিডিও থেকে সর্বোচ্চ চারশো আশিটি ভিডিও এখানে ডাউনলোড করতে পারবেন। তো আপনি যদি এখানে চারশো আশিটি ভিডিও ডাউনলোড করতে চান তাহলে এখানে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দিয়ে এখানে সেভ, এটার উপর একটা ক্লিক করে সেভ করে দিবেন। তাহলে আপনাদের এখান থেকে চারশো আশিটি ভিডিও ডাউনলোড হয়ে যাবে এবং আপনি পরবর্তীতে ওয়াইফাই এমবি ছাড়া যে কোনো সময় আপনি এখান থেকে চারশো আশিটি টিকটক সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবেন। তো এই ছিল প্রথম স্টেপ। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব দ্বিতীয় নাম্বার স্টেপ। তো দ্বিতীয় নাম্বার স্টেপ হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে প্রাইভেট অ্যাকাউন্ট, এটা যদি আপনাদের অন থাকে তাহলে এটা অফ করে দিবেন। যদি অন থাকে তাহলে আপনি যে টিকটক ছাড়বেন সেগুলো কেউ দেখতে পারবে না আপনি ব্যতীত। এটা যদি অফ থাকে তাহলে আপনার ভিডিও আপলোড করার সাথে সাথে অনেক ভিউ হবে। আবার আরেকটু নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি স্ট্যাটাস, এটা যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার ফ্রেন্ড যারা আছে তারা আপনার টিকটকে এসে দেখতে পারবে যে আপনি অনলাইনে আছেন কি আছেন না। তো আপনি যদি এটা অন রাখতে চান তাহলে আপনি অন রাখতে পারেন, আর যদি অফ রাখতে চান তাহলে অফ করে দিবেন।
তারপর আরেকটু নিচে স্ক্রল করে যাবেন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন কমেন্টস, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। কমেন্টসে এখানে যদি দেখতে পারেন অ্যালাউ কমেন্টস ফ্রম এভরিওয়ান, আমি এটা এভরিওয়ান করে দিয়েছি, সবাই আমার ভিডিওতে কমেন্ট করতে পারবে। আপনি যদি চান যে আমার ফ্রেন্ড ব্যতীত কেউ কমেন্ট করতে পারবে না, তাহলে এটার উপরে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনার ফ্রেন্ড ব্যতীত কেউ কমেন্ট করতে পারবে না। আর যদি আপনি চান যে সবাই কমেন্ট করুক, তাহলে আপনি এটা এভরিওয়ান করে রাখবেন। আমি যেরকম এভরিওয়ান করে রেখেছি সেভাবে আপনিও এভরিওয়ান করে রাখবেন, তাহলে আপনার ভিডিওতে সবাই কমেন্ট করতে পারবে। তো তারপর এখানে যেগুলো আপনাদের এখানে সব কিছু অন করে দিবেন, তাহলে আপনাদের লাইক, কমেন্টস, কত ভিউ, আপনারা সব কিছু এখানে আপনাদের ফলোয়ার এবং যারা লাইক করেছে সবাই এখান থেকে দেখতে পারবে। তো দুই নাম্বার স্টেপ শেষ, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব তৃতীয় নাম্বার স্টেপ। তো তৃতীয় নাম্বার স্টেপ দেখার জন্য এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রি অফ স্পেস, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনাদের যদি এমবি বেশি হয়ে থাকে তাহলে এটা আপনারা ক্লিয়ার করে নেবেন। ক্লিয়ার না করলে আপনারা টিকটক ঠিক মতো দেখতে পারবেন না, কারণ আপনারা টিকটকে আসার পর আপনাদের ফোন ল্যাগ করবে। এক কথায় আপনাদের ফোনে টিকটক দেখার সময় আপনাদের ফোন আটকে যাবে। সেজন্য আপনাদেরকে বিশেষ করে সাজেস্ট করছি এগুলো সবসময় ক্লিয়ার করে রাখবেন, তাহলে আপনাদের ফোন হালকা থাকবে এবং টিকটক দেখে আরাম পাবেন। তো আমি ক্লিয়ার করে নিচ্ছি, আপনারাও ক্লিয়ার করে রাখবেন, সব জায়গায় আপনারা ক্লিয়ার করে রাখবেন, তাহলে আপনারা টিকটক দেখে অনেক আরাম পাবেন। তো এরপর চার নাম্বার স্টেপ আপনাদেরকে আমি দেখিয়ে দিব। তো চার নাম্বার স্টেপ হচ্ছে আপনারা আপনাদের প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর আপনারা যে ভিডিওটা পিন করে রাখতে চান, মানে উপরে রাখতে চান সবার উপরে, সেই ভিডিওটা আপনারা ক্লিক করবেন ভিডিওতে। আমি এই ভিডিওটা পিন করে রাখবো, এই ভিডিওর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, এখানে একটা ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দেখিয়ে দিচ্ছি। ক্লিক করার পর একটু এই দিক স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পারবেন এখানে লেখা আছে পিন। তো এই পিন লেখাটি আছে, এটার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমি আবার ব্যাক যাব, আবার উপরে দেখব, একটু রিফ্রেশ দিব। রিফ্রেশ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু পিন হয়ে গেছে, সবার উপরে আমার ভিডিওটা এখান থেকে এখানে চলে এসেছে। তো আপনারা এভাবে ভিডিও পিন করে দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।